অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি পাঠের আজকের সেশনে সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি Nilufar Yeasmin, সহকারী শিক্ষক, গারুরিয়া মাধ্যমিক বিদ্যালয়, বাকেরগঞ্জ, বরিশাল। অষ্টম শ্রেণীর নতুন বই 2024 ডিজিটাল প্রযুক্তি, অভিজ্ঞতা 2, আর অভিজ্ঞতা শিরোনাম হচ্ছে ডিজিটাল প্ল্যাটফর্মে ব্যক্তিগত তথ্যের নিরাপত্তাজনিত ঝুঁকি, সেশন 5, ব্যক্তিগত তথ্য নিরাপত্তায় অতন্দ্র প্রহরী দল। ধাপ হচ্ছে সক্রিয় পরীক্ষণ। এই সেশনে কাজ 4টি, আর পৃষ্ঠা নাম্বার 43 থেকে 49। পারদর্শিতার সূচক, ডিজিটাল প্ল্যাটফর্মে ব্যক্তিগত তথ্যের নিরাপত্তাজনিত ঝুঁকি নির্ধারণ করা। যোগ্যতা দুটো আগেই বলেছিলাম প্রথম সেশন থেকে, 7 ও 8, 7 নম্বর যোগ্যতা এবং 8 নম্বর যোগ্যতা। এই যোগ্যতা সম্পর্কে মোটামুটি ধারণা অর্জন করতে হবে। প্রথমে পূর্ববর্তী সেশনের বাড়ির কাজ, দেয়ালিকার কাজটি সংগ্রহ করে জমা করো। পাসওয়ার্ডের গোপনীয়তা রক্ষা করার কৌশল উল্লেখ করতে পারবে। যা অর্জন করবে: ব্যক্তিগত তথ্য চিহ্নিতকরণ, অনলাইনে ব্যক্তিগত তথ্য ব্যবহারের সচেতনতা, কিশোর বাতায়নে ডিজিটাল লিটারেসি কোর্সটি সম্পন্নকরণ, ডিজিটাল লিটারেসি কোর্সটিতে ডিজিটাল ফুটপ্রিন্ট শনাক্তকরণ। এবার কাজ 1, ব্যক্তিগত তথ্য চিহ্নিতকরণ, সময় 10 মিনিট। ব্যক্তিগত তথ্যের নিরাপত্তা বলতে কি বোঝায়? প্রথমেই আমার জানা দরকার ব্যক্তিগত তথ্যের নিরাপত্তা। ব্যক্তিগত তথ্য কি সেটা আগে জানা দরকার, তারপর ব্যক্তিগত তথ্যের নিরাপত্তা। ব্যক্তিগত তথ্য যেসব মাধ্যমে একজন ব্যক্তির পরিচয় আলাদাভাবে চিহ্নিত করা যায় সেগুলোকে ব্যক্তিগত তথ্য বলে। ব্যক্তিগত তথ্যগুলো সাধারণত ব্যক্তির নিজের পারিবারিক পেশা বা জাতীয়তা সম্পর্কিত হয়ে থাকে। যেমন কারো নাম, পিতামাতার নাম, স্বাক্ষর, ঠিকানা, ফোন নাম্বার, জাতীয় পরিচয়পত্র নম্বর, পাসপোর্ট নাম্বার, জন্ম তারিখ ইত্যাদি হচ্ছে ব্যক্তিগত তথ্য। এবার জানা যাক ব্যক্তিগত তথ্যের নিরাপত্তা। আধুনিক তথ্য প্রযুক্তির যুগে আমাদের বিভিন্ন প্রয়োজনে বিভিন্ন ক্ষেত্রে নিজের ব্যক্তিগত তথ্য প্রদান করতে গেলে ব্যক্তিগত তথ্য প্রদান করতে হয়। আমরা অনলাইন বা ডিজিটাল মাধ্যমে কোনো অ্যাকাউন্ট খুলতে গেলে কিংবা অনলাইনে কোনো কাজ করতে গেলে ব্যক্তিগত তথ্য প্রদান করে থাকি। আর তথ্য প্রযুক্তির অবাধ ব্যবহারের ফলে আমাদের প্রদানকৃত তথ্য খুব সহজেই অন্যের হাতে চলে যেতে পারে। ফলে আমাদের ব্যক্তিগত তথ্যের নিরাপত্তা হুমকির মুখে পড়তে পারে। তাই ডিজিটাল মাধ্যমে ব্যক্তিগত তথ্য দেওয়ার ব্যাপারে সবসময় সচেতন থাকতে হবে। বিশ্বস্ত বা নির্ভরযোগ্য মাধ্যম ছাড়া ব্যক্তিগত তথ্য শেয়ার থেকে বিরত থাকাই শ্রেয়। এছাড়া শক্তিশালী পাসওয়ার্ডের মাধ্যমে ব্যক্তিগত তথ্যের নিশ্চিত করা যায়। পেজ নাম্বার 44 ও 45। এখানে একটা অনলাইনে ব্যক্তিগত তথ্য ব্যবহারের সচেতনতা, এই ক্ষেত্রে তোমাদেরকে একটা ফর্ম পূরণ করতে হবে, অর্থাৎ পাসপোর্ট করার একটা ফর্ম দেয়া আছে, ফর্মটা আমরা নিজেরা পূরণ করব। এবার কাজ 2, অনলাইনে ব্যক্তিগত তথ্য ব্যবহারের সচেতনতা, সময় 10 মিনিট। এবার জানা যাক অনলাইন বলতে কি বোঝায়। অনলাইন শব্দের অর্থ হলো চলমান অবস্থা। এটা একটা তথ্য প্রযুক্তি সম্পর্কিত শব্দ যা দ্বারা কোনো একটা নেটওয়ার্ক সিস্টেমের সাথে সংযুক্ত থাকাকালীন অবস্থাকে বোঝায়। সহজ কথায় অনলাইন বলতে বিস্তৃত নেটওয়ার্ক তথা ইন্টারনেট জগৎকে বোঝানো হয়। ডিজিটাল ফুটপ্রিন্ট। ডিজিটাল ফুটপ্রিন্ট বলতে কি বোঝায়? ফুটপ্রিন্ট শব্দের আক্ষরিক অর্থ পদচিহ্ন দ্বারা কোনো স্থানে কোনো ব্যক্তির শারীরিক উপস্থিতি চিহ্নিত করা যায়। ডিজিটাল জগতে ফুটপ্রিন্ট তথা ডিজিটাল ফুটপ্রিন্ট বলতে ডিজিটাল জগতে কোনো ব্যক্তির উপস্থিতি বা কার্যক্রমের ইতিহাসকে বোঝায়। কাজ 3, কিশোর বাতায়নে ডিজিটাল লিটারেসি কোর্সটি সম্পন্নকরণ। এখানে সময় দেওয়া হবে 10 মিনিট। কিশোর বাতায়ন। কিশোর বাতায়ন হলো কিশোর কিশোরীদের ব্যবহার উপযোগী একটা ওয়েবসাইট। কিশোর কিশোরীদের জ্ঞান চর্চায় আগ্রহী করে তুলতে বিভিন্ন বিষয় দিয়ে কিশোর বাতায়ন ওয়েবসাইট সাজানো হয়েছে। দেশের যে কোনো প্রান্ত থেকে কিশোর কিশোরীরা এই ওয়েবসাইটে প্রবেশ করে একাডেমিক পাঠ, জীবন দক্ষতা অর্জন, প্রিয় লেখকের বই পড়ার সুযোগ, একাডেমিক অ্যাসাইনমেন্ট সহ বিভিন্ন সুযোগ পেয়ে থাকে। তো এই ছিল আমাদের কিশোর বাতায়ন। এবার ডিজিটাল লিটারেসি বলতে কি বোঝায়? ডিজিটাল লিটারেসি এর মানে হলো ডিজিটাল সাক্ষরতা। ডিজিটাল সাক্ষরতা বলতে বোঝায় ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে তথ্য তৈরি এবং বিশ্লেষণ করার ক্ষমতা। সহজ কথায় ডিজিটাল প্রযুক্তি কখন, কোথায়, কিভাবে ব্যবহার করা প্রয়োজন সেটা জানাই হলো ডিজিটাল লিটারেসি বা ডিজিটাল সাক্ষরতা। অনলাইনে কি করা যায়, কি করা যায় না সেটা জানাও ডিজিটাল লিটারেসির গুরুত্বপূর্ণ বিষয়। ডিজিটাল লিটারেসির একটা ওয়েব পোর্টাল এখানে দেয়া আছে। তো আমরা কিশোর বাতায়নে যখন লগ ইন করব তখন এই বিষয়গুলো সম্পর্কে বিস্তারিত ধারণা অর্জন করতে পারবো। এখানে কিশোর বাতায়নের আমার স্কুল, বইসমূহ, জীবন দক্ষতা, কেরিয়ার দক্ষতা, বাতায়ন, স্বাস্থ্য সুরক্ষা এবং প্রোফাইল, এই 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 বিষয়গুলো সংযুক্ত আছে। এখানে জীবন দক্ষতায় একটি অবস্থায় আছে, জীবন দক্ষতায় আছে ডিজিটাল লিটারেসি, অর্থাৎ প্রাথমিক পর্যায়ের শিক্ষার্থীদের জন্য ডিজিটাল লিটারেসি আর মাধ্যমিক পর্যায়ের শিক্ষার্থীদের জন্য ডিজিটাল লিটারেসি। এরকম প্রত্যেকটা বিষয়ে আমরা ধারণা লাভ করতে পারি।
এবার কাজ 4, ডিজিটাল লিটারেসি কোর্সটিতে ডিজিটাল ফুটপ্রিন্ট শনাক্তকরণ। সময় হবে এখানে 10 মিনিট। 10 মিনিট সময় নিয়ে কাজটা করা যাবে। ডিজিটাল প্ল্যাটফর্মের নিরাপদ ব্যবহারে সঠিক ডিজিটাল ফুটপ্রিন্ট রাখার জন্য শিক্ষার্থীদের উদ্বুদ্ধকরণ। এই ছিল আমাদের কিশোর বাতায়নের। আমাদের যদি এই ওয়েবসাইটে আমাদের অ্যাকাউন্ট থাকে তাহলে আমরা যে বিষয়গুলো করতে পারবো, অর্থাৎ এই যে আমার স্কুল, বইসমূহ, জীবন দক্ষতা, এই বিষয়গুলো সম্পর্কে আমরা ধারণা অর্জন করতে পারবো। তাহলে আমাদের অ্যাকাউন্ট থাকলে আর যে বিষয়গুলো আমাদের শিক্ষা বিষয়ক কিছু বিষয় আছে, যে বিষয়গুলো আমরা এই জায়গা থেকে, এই ওয়েবসাইট থেকে আমরা ধারণা অর্জন করতে পারি। যেমন এখানে একটা কোর্স করার ক্ষেত্রে একটা ধারণা দেওয়া হয়েছে, এই যে একটা বিয়ে করার সঠিক সময়, এই সম্পর্কে আমরা এই জায়গা থেকে ধারণা করতে পারি। বয়সন্ধি কী এবং কেন হয়, জেন্ডার, সে আবার কি, এই যে বিষয়গুলো দেওয়া আছে এই বিষয়গুলো আমরা এই জায়গা থেকে পড়ে পড়ে বিভিন্ন ধারণা অর্জন করতে পারি। তো এই কারণে ডিজিটাল লিটারেসি কোর্সে আমাদের অ্যাকাউন্ট থাকলে আমরা এই কোর্সটা সম্পন্ন করতে পারি। এই যে স্বাস্থ্য সুরক্ষা বিষয়ক, এটা ছিল স্বাস্থ্য সুরক্ষা বিষয়ক, আমাদের বইয়েও এই বিষয়গুলো সম্পৃক্ত আছে, আর এখানেও এই বিষয়গুলো সম্পর্কিত বিষয় কি কি। এক বাল্যবধূর গল্প, আমাদের বইয়ে বিস্তারিত অনেক কিছু থাকে না, আমরা এই জায়গা থেকে এই বিষয়গুলো সম্পর্কে বিস্তারিত জানতে পারি। তো এই ছিল আমাদের পঞ্চম সেশনের কাজ। আমরা পরবর্তী সেশন অর্থাৎ 6 নম্বর সেশন নিয়ে অন্য কোনো ভিডিওতে হাজির হব। তো সবাই ভালো থাকো, সকলকে ধন্যবাদ।